হাই বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও চলে আসলাম পরানপুর ডেলি বাজারে। দেখা যাক প্রত্যেকটা দোকানে কি কি পাওয়া যায়, একটু ভিজিট করি এবং দেখি কি কি ফল রয়েছে, কি কি সবজি রয়েছে। কেমন
এদিকে মুরগির ডিম পাওয়া যাচ্ছে, কচ্চু না।
কি
কেউ যে বলবা কি কচ্চুর দোকান আছে, ভুল করে বলিও না। মুরগির ডিম, দেশি মুরগি।
মক্তারের দোকান চলে এসেছি। কি সবজি নেবো আজকে? এটা সাকিব মিডিয়ার বেটা, সাকিব মিডিয়া। কিছু বলবে? কিছু বলবে? এই যে আমার সান ভাই আছে, খুব সবজি বিক্রি আছে।
ওইদিকে লোক কি মরে গেছে, ওইদিকে করছো
না, এদিকে জিন্দা আছে, এদিকে মারা গেছে।
কি বলছো ইশারা করিস না।
দোকানে থাকছিলি, কি হলো?
আলু নিব, পেঁয়াজ নিব। মা বসে আছে। আলু, পেঁয়াজ, আদা, বাস। এই যে আমার ভাইয়ের দোকান চলে এসেছি।
এমনি করবে, এমনি করবে, এমনি এমনি।
রাহুল আলু বিক্রি করছে, এটা পুরাতন বিজনেসম্যান। এই যে আয়েশদার সঙ্গে দেখা হয়ে গেল, চাদর বিক্রি করতে গেছিল। হচ্ছে ব্যবসা হচ্ছে?
ব্যবসা হবে না,
আছে গেছিলা?
দেখিলাম তো।
হলো
হলো।
কাকুর কাছে চলে আসলাম, পেঁয়াজ, আদা, রসুন। কি পাওয়া যায় কাকু আপনার দোকানে?
আলু, আদা, পেঁয়াজ, জিরা, ধনিয়া এরকম বাজার করি আমরা। খুব আমাদের অসুবিধা।
বাস এই তো চলে যাচ্ছে।
কাস্টমার জুটে না আমাদের দোকানে।
চলে যাচ্ছে। এই যে কাজলদা আছে। হচ্ছে হচ্ছে হচ্ছে। এই যে আমার কাকু আছে, এর কাছে কোনো সবজি কিনতে গেলে রেট হয় না, এটা ফিক্সড প্রাইস, এটা দোকানে ফিক্সড প্রাইস, এক দর।
ভালো ক্যামেরা করে নিয়ে ভালো করে।
ওই ক্যামেরা করছে, ওই ক্যামেরা করলে যে পুলিশে ধরে নিয়ে চলে যাবে এখন।
কলা কত করে?
কলা দিলা 10 টাকা জোড়া।
এর দোকানে এক রেট।
10 টাকা ক্যাচ কইছে, নিয়ে যা, নিয়ে যা, হাত নিয়ে যা।
দেখছেন, ওর কাছে এক রেট।